অরিজিনাল কাপড়ের রং আর কি।
রাজশাহীর বাঘায় ভেজাল গুড় তৈরির কারখানায় বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। গত বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার আড়ানী পৌরসভার শাহাপুর গ্রামে র‍্যাব ৫ ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এই অভিযান চালায়। অভিযানে পাঁচটি কারখানা মালিককে ২ লাখ টাকা জরিমানা এবং প্রায় ৫ টন ভেজাল গুড় ধ্বংস করা হয়েছে। জরিমানা প্রাপ্তদের মধ্যে আড়ানী শাহাপুর এলাকায় সাল্টু, লালটু ও মুক্তার আলীকে 50,000 টাকা করে ১.৫ লক্ষ টাকা এবং ইনারুলকে 20,000 টাকা এবং এনারুলকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে। অভিযান শেষে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রাজশাহী বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক ইব্রাহিম হোসেন বলেন, চিনি, চুন, রং ও হাইড্রোজেন সহ বিভিন্ন ক্ষতিকর উপাদান মিশিয়ে গুড় তৈরি হচ্ছিল। গুড়ে খেজুর বা আখের রসের ছিটেফোঁটাও নেই। এগুলো খেয়ে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন ভোক্তারা।
খেজুর গুড় বা আখের গুড় নামে আমরা আসলে যেটা খাচ্ছি, এটা আসলে একদমই, মানে একদমই খেজুর বা আখের গুড় না। এটাতে বিন্দুমাত্র কোনো আখ বা খেজুরের কোনো ছিটে ফোঁটাও নাই। তার পরিবর্তে নর্মালি আমরা চিনি দিয়ে তৈরি করা গুড় খাচ্ছি। চিনির সাথে তারা নর্মালি ফিটকিরি, তারপর হচ্ছে চুন, তারপর হচ্ছে রং, খুবই যে রংটা বেসিক্যালি ইউজ হয় ডাইংয়ের ক্ষেত্রে ইউজ করা হয়, এই রংটা দিয়ে তারা আপনার হচ্ছে এটা বানায়। এছাড়া আছে গ্যাস পাউডার, আমরা গ্যাস পাউডারও পেয়েছি আপনার বিভিন্ন কারখানা থেকে। এগুলার সম্মিলিত একটা ভাবে ওনারা এই গুড় তৈরি করছেন। সবচেয়ে ক্ষতিকারক যে দিকটা আমার দৃষ্টিগোচর হয়েছে, যে জ্বালানি, এখানকার যে জ্বালানিগুলো আছে সবগুলো হচ্ছে আপনার প্লাস্টিক জ্বালানির মাধ্যমে, যেহেতু এটা সস্তা বা পাওয়া যায়, খুব সহজেই পাওয়া যায়, প্লাস্টিক জ্বালানির মাধ্যমে তারা এই গুড়টা তৈরি করছে। আপনারা সবাই জানেন এই যে প্লাস্টিকের যে ধোঁয়া যে উঠে, এটা আপনার খুবই ক্ষতিকারক, পরিবেশের জন্য ক্ষতিকারক, এবং এই জিনিসটা তারা হচ্ছে এই গুড়ের মধ্যে আপনার যায়।
গুড় উৎপাদনের যে কারখানাগুলো, সেগুলো আমরা ভিজিট করেছি এবং সেইখানে গুড় তৈরির যে প্রক্রিয়াটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি। এখানে আসলে গুড়ের নামে যেটা হচ্ছে, যদিও আমরা বাজারে এটাকে খেজুর গুড় হিসেবে বাজারজাত হয় বলে জানি বা আমরা কিনি, কিন্তু এখানে আসলে খেজুর রসের ছিটেফোঁটাও নেই। এখানে যেটা হচ্ছে, বাজার থেকে চিনি কিনে আনে, চিনির সাথে এখানে হলো রং, ফ্লেভার, হাইড্রোস, এইসব মিশিয়ে, পানির সাথে মিশিয়ে এটাকে নতুন একটা ফরম্যাট দেওয়া, অর্থাৎ চিনির একটা রূপান্তরিত রূপ হলো গুড়। এখানে খেজুরের গুড় বা আখের গুড় কিছু নেই, টোটালি হলো চিনি দিয়ে গুড় তৈরি করা হচ্ছে। এবং যেই সব উপাদানগুলো মিশানো হচ্ছে, এগুলার মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং মানব স্বাস্থ্যের ঝুঁকি আছে।
Desk report, tweet news.